Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। বাজারে সুন্দর পাকা পাকা হিমসাগর আম পাওয়া যাচ্ছে। ওই নতুন আম দিয়েই মমস কিচেন ল্যাবে তৈরি হলো নতুন একটি আইটেম, mango roll. চলুন আপনাদের সাথেও শেয়ার করি। mango roll বানানোর জন্য প্রথমে চিনির শিরা বানাতে হবে। তার জন্য এক কাপ পরিমাণ চিনি আর হাফ কাপ পরিমাণ জল দিয়ে ভালো করে মিশিয়ে ফুটতে দিতে হবে। আপনারা যতটা চিনি নেবেন তার হাফ জল দেবেন। তারপর ভালো করে মিশিয়ে ফুটিয়ে নেবেন প্রায় মিনিট পাঁচ দশেক। দেখবেন যখন শিরা বেশ ঘন হয়ে গেছে, একতার হয়েছে, তখন বুঝবেন শিরা তৈরি। এবার ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। দেখুন কতটা ঘন হয়েছে শিরা। এইদিকে শিরা ঠান্ডা হোক, ওইদিকে ময়দার একটা ডো বানিয়ে নিতে হবে। এর জন্য দুশো গ্রাম পরিমাণ ময়দা নিয়ে নিতে হবে। এবার এতে এলাচ গুঁড়ো হাফ চামচ, চিনি দুই চামচ, আমুল দুধ দুই চামচ আর পরিমাণ মতন আমের কাত দিতে হবে আর মাখতে হবে। আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। অল্প অল্প করে আমের কাত দেবেন আর মাখবেন। ডোটা একটু শক্ত হবে, একবারে বেশি আমের কাত দেবেন না। যতটুকু প্রয়োজন হবে অল্প অল্প করে ততটুকু করে দেবেন আর মাখবেন। দেখুন ময়দা মাখা হয়ে গেছে, কতটা শক্ত করে মাখা হয়েছে। এরকম শক্ত করেই মাখতে হবে। এবার এই ডো থেকে লেচি কেটে নিতে হবে। লুচির মতন লেচি কেটে নেবেন। খুব বড় লেচি কাটবেন না, আবার খুব ছোট লেচি কাটবেন না, কারণ এই গোল্লা দিয়ে লুচির মতন বেলে নিতে হবে, তার ভেতরে আমের ফালি ভরতে হবে, তাই সেই মাপেরই লেচি কাটবেন। দেখুন লেচিগুলো কি সুন্দর কাটা হয়েছে, খুব বড়ও না আবার খুব ছোটও না। এইভাবে সবকটি লেচি কেটে নিতে হবে। দেখুন লেচি কাটা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে গোল গোল করে গড়ে নিতে হবে, যেমনভাবে লুচি গড়েন ঠিক সেইভাবে। এইভাবে সবকটি গোল গোল করে নিতে হবে। এইদিকে গোল্লা গড়া হয়ে গেছে। এবার গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে তাতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিতে হবে।
এবার ওতে পাঁচ ছয় চামচ মতন ঘি দিয়ে দিতে হবে। আপনারা চাইলে পুরো ঘিতেও ভাজতে পারেন। এবার গ্যাস লো ফ্লেমে রেখে লুচির মতন বেলে নিতে হবে। দেখুন, একদম পাতলা করে বেলে নেওয়া হচ্ছে। যদি মোটা বেলেন তাহলে রোল আরও বেশি মোটা হয়ে যাবে, তখন ভেতরে কাঁচা থেকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যতটা সম্ভব পাতলা করা যায় ততটাই পাতলা করে বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা করে আমের স্লাইস ধার বরাবর রেখে দিতে হবে। তারপর ধীরে ধীরে রোল করে দিতে হবে। তবে একদম শেষ অবধি রোল করবেন না, শেষের খানিকটা অংশ ছেড়ে রাখবেন। ওখানে ভালো করে জল দিয়ে দিতে হবে, নর্মাল ঠান্ডা জল। এবার ফোল্ড করে দিতে হবে। জল দেওয়ার ফলে রোল সুন্দরভাবে আটকে যাবে আর খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। দেখুন, mango roll গড়া হয়ে গেছে। এইভাবে একে একে সবকটি রোল গড়ে নিতে হবে। দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। দেখুন, একে একে সব রোল গড়া হয়ে গেছে। এইদিকে তেলও গরম হয়ে গেছে। এবার একে একে সবকটি রোল দিয়ে দিতে হবে। এই অবস্থায় গ্যাসের ফ্লেম একদম লো রাখবেন। মোটামুটি সিঙাড়া যেরকম ঠান্ডা তেলে দেওয়া হয় ওইভাবেই দিতে হবে। দেখুন, মিনিট তিন চারেক পরে ভাজা প্রায় হয়ে যাচ্ছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে অন্য পিঠ দিয়ে দিতে হবে। একটা কথা মাথায় রাখবেন, যেই দিকে ফোল্ড দেওয়া আছে সেই দিকটা একটু বেশি সময় নিয়ে ভাজতে হবে, কেননা ফোল্ডের জায়গা অনেক সময় কাঁচা থেকে যায়। দেখুন, এক পিঠে প্রায় রং ধরে গেছে, দ্বিতীয় পিঠ এরকম ঢিমে আঁচেই একটু সময় নিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এবার একে একে প্লেটে তুলে নিতে হবে। এই সব ভাজা হতে মোটামুটি দশ পনেরো মিনিট সময় লেগেছে। একদম ঢিমে আঁচে কিন্তু সময় নিয়ে ভাজবেন। আঁচ বাড়ালে ওপরের অংশ পুড়ে যাবে, ভেতরের অংশ কাঁচা থেকে যাবে। প্রথম ব্যাচের ভাজা হয়ে গেছে। একইভাবে দ্বিতীয় ব্যাচের রোল ভাজতে দিয়ে দিতে হবে। দ্বিতীয় ব্যাচে এদিকে ভাজা হোক। এবার প্রথম ব্যাচের ভাজা রোলগুলো চিনির শিরাতে দিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন চিনির শিরা যেন উষ্ণ গরম থাকে। চিনির শিরায় দিয়ে ফোটানোর কোনো দরকার নেই। এপিট ওপিট ভালো করে চিনির শিরায় মাখিয়ে তুলে নিলেই তৈরি হয়ে যাবে mango roll. যখন ঠান্ডা হবে তখন দেখবেন ওপরে সুন্দর চিনির একটা কোটিং পড়বে।
প্রথম ব্যাচের রোলের চিনির শিরা মাখানো হয়ে গেছে। দেখুন, দ্বিতীয় ব্যাচেরও রোল ভাজা হয়ে গেছে। একইভাবে প্লেটে তুলে নিয়ে আবারও চিনির শিরাতে দিয়ে মাখিয়ে নিতে হবে। যদি অনেক করেন তাহলে দেখবেন চিনির শিরা মাঝপথে ঘন হয়ে যায়, তখন হিট দিয়ে একটু গলিয়ে নেবেন। আবার উষ্ণ অবস্থাতে আসলে আবারও তাতে ভাজা রোলগুলি ছেড়ে দেবেন। এইভাবে সমস্ত রোল বানিয়ে নেবেন। দেখুন, mango roll সব চিনির শিরায় মাখানো হয়ে গেছে। এবার ওপর থেকে কয়েক ফোঁটা গোলাপ জল ছড়িয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন এই সুস্বাদু mango roll. যারা গোলাপ জলের ফ্লেভার পছন্দ না করেন তারা নিজেদের পছন্দ মতন ফ্লেভার দিতে পারেন। চাইলে ওপর থেকে এলাচ গুঁড়োও ছড়িয়ে দিতে পারেন, এতেও খুব ভালো লাগে খেতে। তৈরি হয়ে গেল সুস্বাদু mango roll. চলুন এবার দেখে নেওয়া যাক দ্বিতীয় রান্না, mango fingure. Mango fingure বানানোর জন্য পাকা আম সরু সরু করে কেটে নিতে হবে। এবার ব্যাটার বানাতে হবে। এর জন্য দুই চামচ পরিমাণ বেসন আর এক চামচ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিতে হবে। এবার এতে মৌরি, এলাচ গুঁড়ো, চিনি, লবণ আর খাবার সোডা দিয়ে দিতে হবে। অল্প অল্প করে জল দিতে হবে আর ব্যাটার গুলে নিতে হবে। ব্যাটারের থিকনেস খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। ব্যাটার যত ভালো ফেটানো হবে বড়া তত বেশি ক্রিস্পি হবে। দেখুন, ব্যাটার গোলা হয়ে গেছে। দেখুন, এইদিকে তেলও গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমের স্লাইস নিতে হবে, ব্যাটারে মাখাতে হবে আর তেলে ছেড়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো রাখবেন। একে একে আমের স্লাইস ব্যাটারে ডোবানো হচ্ছে আর গরম তেলে ছাড়া হচ্ছে। এইভাবে একে একে সমস্ত স্লাইস তেলে দিয়ে ধিমে আঁচে একটু সময় নিয়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। দেখুন, সব কয়টি mango fingure ভাজা হয়ে গেছে। এবার সার্ভিং প্লেটে তুলে নিতে হবে। তৈরি হয়ে গেল ক্রিস্পি mango fingure. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে Mom's Kitchen Lab এর পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।